হ্যাশট্যাগ।
হ্যাশট্যাগের মধ্যে জাস্ট কালেকশনগুলো দেখেন, একের মধ্যে আরেকটা আছে টোটালি ডিফারেন্ট, চারটা করে বাটন থাকবে ভেলভেট কাজের মধ্যে।
হুম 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 নাইকের এই কালেকশনটা ভাই জোস।
হাইড এন্ড সি পিন, এগুলো পিন নষ্ট হবে না, গ্যারান্টি আছে ভাই। এগুলো টাইনা দেখাই দেবো, কিচ্ছু করতে পারবেন না।
প্রাডা লেখা আছে, হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট,
জি জি, প্রাডা লেখা আছে, এখানে একটা সিকেল লোগো দেওয়া আছে, 11।
ক্যালভিন ক্লিন, নাইকের মধ্যে। হ্যাঁ,
এই একটা ব্ল্যাকের মধ্যে সুপার স্টিচ কাপড়, হ্যাঁ
ব্ল্যাক আছে, আর এই পাশে কিন্তু বস এমব্রয়ডারি করা, খুব সুন্দর।
একদম টেক্কা, দেখছেন, একদম কোয়ালিটি ফুল ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। কাপড়টা ধরে দেখেন, ল্যাকোস্টির মধ্যে।
একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, জিপার দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার অনেক সুন্দর প্রিন্ট করা, ব্ল্যাকের মধ্যে, খুব জোস,
জি, একটা কালার আছে, কালারটা সুন্দর। একটা কালার মধ্যে মেরুন শেড আছে, নিচে বিস্কিট পাইপিং দেওয়া আছে, ঠিক আছে, একদম টোটালি ডিফারেন্ট, ঠিক আছে।
খুব সুন্দর। মোট কথা প্রিমিয়াম কালেকশন পাচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে।
জি জি, কিং এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা, লোগো আছে
কিংটা কি পুরোটা কি এমব্রয়ডারি করা ভাইয়া? আর এখানে কিন্তু অ্যাডিডাসের লোগো দেওয়া, গুচি এমব্রয়ডারি করা আছে,
গুচির, একদম আনকমন একটা জিনিস, মার্সিডিজ তেলালা body, white piping, red piping combination করা আছে, এখানে একটা লোগো দেওয়া আছে।
Mercedes
যারা ব্যাগি স্টাইলে চান, ব্যাগি স্টাইল, সাইডে পকেট থাকবে দুটা, হ্যাঁ হ্যাঁ, ডিওরের একটা লোগো দেওয়া আছে, একদম কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ডিওরের। হুম
এখানে যে বেলভেটের কাজ দেওয়া আছে দেখেন, কুচির মধ্যে সাইড স্টেপ দেওয়া আছে, কি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম
ল্যাকোস্টির মধ্যে আপডেট একটা কালেকশন, অলিভ কালার, এখানে পাট্টা দেওয়া আছে, অ্যাশ অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন দেওয়া আছে, নাইকের লোগো আছে, হ্যাঁ নাইক।
হুম আর এখানে কিন্তু নাইক এমব্রয়ডারি করা, প্রাডা মিলানো।
জি, এই যে আরজের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আরজের, totally different collection
হুম হুম hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইনসা ফ্যাশনে। ইনসা ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে premium joggers, premium two quarter দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন
জি জি আলহামদুলিল্লাহ। প্রথমে কি দেখাবেন ভাই?
ভাইয়া? মূলত আজকে জগার্স নিয়ে আসছি, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির শর্ট আছে আমার কাছে, তো আজকে জগার্স দিয়ে শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ,
হুম
স্টিচ কাপড়ের মধ্যে ইন্টারলক বডির সুপার স্টিচ হবে, হ্যাঁ, সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 500।
হুম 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 মাত্র 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা মধ্যে।
premium জগার্স মাত্র 500 টাকা, ভেলভেটের কাজ করা।
এখানে যে দেখাই দেন ভেলভেটের কাজ করা আছে, ব্যাক সাইডে, যে ব্যাক সাইডেও দেওয়া আছে, এটা কালার থাকবে, হ্যাঁ, অনলি 500।
দেন হচ্ছে প্রিমিয়াম ফ্যাব্রিক্সের দুই কালারের ভেলভেট। হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা হবে,
এটাও খুব সুন্দর।
এটা ব্ল্যাকের মধ্যে খাকি কালার, হ্যাঁ, স্টিচ দেওয়া আছে, super stitch body, interlock fabrics, 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, প্রাইস থাকবে অনলি 500।
হুম হুম
এই যে একটা ভাই, হ্যাঁ, নাইকের মধ্যে এটা এই যে রেড স্টেপ দেওয়া আছে, স্টেপটা দেখা দেন, এটা প্রিন্টটা হাইডেন্সি প্রিন্ট, নষ্ট হবে না, গ্যারান্টি আছে।
হুম হুম এই স্টেপটা অনেক সুন্দর। হুম ওকে।
সুপার স্টিচ ফেব্রিক্স, এটা সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 500।
আর এখানে কিন্তু সুন্দর করে নাইক লেখা আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে নাইক লেখা আছে।
জি,
প্রিন্ট তো গ্যারান্টি ভাই।
প্রিন্ট গ্যারান্টি 100% গ্যারান্টি ভাই। হ্যাঁ, এই একটা ব্ল্যাকের মধ্যে, এটা ওয়ান পকেট আছে, হ্যাঁ সাইডে একটা পকেট আছে, সুপার স্টিচ কাপড়, হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ বস। আচ্ছা, একটা পকেট আছে আর এই পাশে কিন্তু বস এমব্রয়ডারি করা। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
হোলসেল নিতে পারবে ভাই?
যারা হোলসেল চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবে, হোলসেল প্রাইসটা বলে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 500।
ওকে, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর।
সুপার স্টিচ ফেব্রিক্স, এখানে জিপার দেওয়া আছে,
ওকে, দেখছেন জিপার দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার অনেক সুন্দর প্রিন্ট করা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা। ব্ল্যাকে যে একটা কালার আছে, কালারটা সুন্দর,
ব্ল্যাকের মধ্যে খুব জোস, প্রত্যেকটা জগার্সই ভাই খুব সুন্দর।
স্টিচ ফেব্রিক্স, হ্যাঁ ব্যাক সাইডে দেখেন ফর্মাল গেটআপের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
হুম,
এই একটা কালার মধ্যে মেরুন শেড আছে, নিচে বিস্কিট পাইপিং দেওয়া আছে, ঠিক আছে?
খুব সুন্দর। হুম
গোল্ডেনটা কাজ করা আছে, এমব্রয়ডারি, গ্যারান্টি আছে, নষ্ট হবে না।
হুম, price
size থাকবে 28 থেকে 36 পর্যন্ত, প্রাইস অনলি 500। আর যারা হোলসেল নিতে চান আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে, ঠিক আছে? এই যে একটা ব্ল্যাকের মধ্যে white piping আছে,
black and white combination, খুব চমৎকার,
এগুলো ভাইয়া দেখাতে পড়লে লুক না সুন্দর আসে, আমি দেখাই দিই একটা জিনিস।
খুব জোস।
এটা ফিটিংটা আসবে এই যেটা,
হুম,
আপনার 2 টাকা কাটিং ফিটিং কিছু করতে হবে না, ঠিক আছে? নিবেন জাস্ট খালি পরবেন, অনলি প্রাইস থাকে 500।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে একটা কালেকশন, একদম টোটালি ডিফারেন্ট, ঠিক আছে?
হুম,
আপনার কালারটা দেখেন, একদম আনকমন একটা কালার, এটা কিন্তু ভেলভেট করা কিন্তু, হ্যাঁ এটা কাপড় না, এটা ভেলভেটের, কিচ্ছু হবে না এটা।
খুব সুন্দর কালার। আর এটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে করা। আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 500। এই একটা কালার মধ্যে জিপার দেওয়া আছে, এখানে যে গোল্ডেন জিপার আছে,
হুম হুম, চমৎকার জিপার দেওয়া। প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা, 500।
মোট কথা প্রিমিয়াম কালেকশন পাচ্ছে একেবারে রিজনেবল প্রাইস।
জি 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 জি। এই যে একটা কালেকশন দেখেন,
খুব সুন্দর, প্রাইস থাকবে সেম
সেম প্রাইস 500।
500 টাকা।
ভাইয়া মূলত আমরা হোলসেল করি, আমাদের তো কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে? তার জন্য এই প্রাইসটা দেওয়া 500। এই যে একটা
এটাও খুব সুন্দর, খুব সুন্দর।
আজকে যা পাবেন টোটালি ডিফারেন্ট কালেকশন, অনলি 500 করে।
আর এইখানে কিন্তু অনেক সুন্দর এই যে প্রাডা লেখা আছে, হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্ট,
জি জি, প্রাডা লেখা আছে, এখানে একটা সিকেল লোগো দেওয়া আছে, ইলেভেন ক্লিক।
ক্যালভিন ক্লিন।
জি, আর কাপড়টা কিন্তু দেখা দেন, সুপার স্টিচ কাপড়, সেলাই ফিনিশিং একদম 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে?
ওকে, একেবারে অ্যাকুরেট থাকবে।
চেন সেলাই করা আছে, প্রাইস থাকবে অনলি 500।
ওকে,
এই একটা নাইকের মধ্যে
নাইকের মধ্যে, হ্যাঁ নাইকের এই জগার্সটা কিন্তু খুব সুন্দর নাইকের।
একদম টোটালি ডিফারেন্ট, নাইকের মধ্যে এখানে বিস্কিট পাইপিং দেওয়া আছে, একদম পুরো পারফেক্টলি হাইডিং সি প্রিন্ট করা নাইকের, কাপড় কোয়ালিটি গ্যারান্টি আছে, ঠিক আছে?
হুম,
প্রাইস থাকবে অনলি 500। এই একটা কালেকশন
এটা হচ্ছে কিং। কিংটা কি পুরোটা কি এমব্রয়ডারি করা ভাইয়া?
কিং এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা, এখানে যে দেখেন স্টেপ দেওয়া আছে একটা, এটা কিন্তু ভেলভেট দেবে, হ্যাঁ যেমনি খুশি এমনি ইউজ করতে পারবে।
হুম হুম
অনলি প্রাইস থাকবে 500। এই যে ব্ল্যাকের মধ্যে একটা সাইড স্টেপ করা আছে, ঠিক আছে?
হুম, এটাও কিন্তু খুব সুন্দর।
ভার্সিসের
হুম,
কোয়ালিটি ফুল, প্রাইস থাকবে অনলি 500।
এই যে একটা
এটাও কিন্তু খুব সুন্দর, চমৎকার।
জগার্স মূলত ব্ল্যাকই চলে ভাইয়া, তো ব্ল্যাক কালেকশন আমার কাছে হিউজ কালেকশন। ব্ল্যাক যারা পছন্দ করে, ব্ল্যাক লাভার যারা আছেন আমার শপে চলে আসবেন, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 500। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা স্টেপ, একদম ডিফারেন্ট কালেকশন। এগুলো অ্যাভেলেবল মার্কেট ঘুরলে পাবে না, মূলত আমার নিজের কালেকশন এগুলো, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 500। এই যে একটা কালেকশন দেখেন, টোটালি ডিফারেন্ট ভাই, একদম আনকমন কালেকশন ভাই।
এটাও খুব সুন্দর, চমৎকার।
আজকাল যা দেখাম সব ধামাকা কালেকশন, একটার থেকে আরেকটা সুন্দর, দেখলেই পছন্দ হবে, নিতে মন চাবে। সিম্পল এক কালারের মধ্যে, সিম্পল যারা এক কালার পছন্দ করেন, কোনো কাজ টাজ নাই, সিম্পল যারা পছন্দ করেন, এটি আছে, লোগো আছে।
আর এখানে কিন্তু অ্যাডিডাসের লোগো দেওয়া, খুব সুন্দর।
প্রাইস থাকবে অনলি 500। এই এক কালারের মধ্যে দেখেন,
ওকে, আর এটাতে হচ্ছে গুচি এমব্রয়ডারি করা আছে,
ডিফারেন্ট কালার, গুচির সুপার স্টিচ ফেব্রিক্স, প্রাইস থাকবে অনলি 500। যারা এক কালার পছন্দ, এক কালার আছে, ডিজাইন যারা চান ডিজাইন আছে, সব দেওয়া যাবে, অ্যাভেলেবেল সব। এই যে একটা কালেকশন,
এটাও খুব সুন্দর।
প্রাইস থাকবে অনলি 500।
মানে কোনটা রেখে কোনটা নিবে দ্বিধায় পড়ে যাবে, কারণ প্রত্যেকটাই সুন্দর।
এই যে একটা প্রাইস থাকবে অনলি 500।
ওকে,
এই যে মার্সিডিস, একদম আনকমন একটা জিনিস, মার্সিডিস তেলালা বডি ভাই, তেলালা বডি, এগুলো বুসকা উড়ালে টাকা ফেরত, একদম গ্যারান্টি সহকার নেবেন, ঠিক আছে?
আচ্ছা, মার্সিডিজ বেঞ্জ।
এমনি কেউ দেখাতে পারবে না, গ্যারান্টি দিয়ে দিন ভাই। আজকাল ধামাকা প্রাইস অনলি 500। এই যে একটা দেখেন,
NY,
ব্ল্যাকের মধ্যে white piping, red piping combination করা আছে, এখানে একটা লোগো দেওয়া আছে, জি NY stitch fabrics.
NY,
Size কিন্তু 28 থেকে 36 পর্যন্ত, প্রাইস অনলি 500। টেক্কা,
আচ্ছা, খুব সুন্দর।
একদম টেক্কা, দেখছেন,
হুম
একদম কোয়ালিটি ফুল ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। কাপড়টা ধরে দেখেন ভাইয়া, একটা কথাকে মুখে বোঝানো যায় না, আপনি আমার শপে আসেন দেখেন, যদি প্রোডাক্ট ভালো হয় ইনশাল্লাহ আসবেন, খারাপ হলে আসবেন না, একদম ইনডিরেক্টলি কথা ভাইয়া, ঠিক আছে ভাইয়া? প্রাইস থাকবে অনলি 500। এই যে ব্ল্যাকের মধ্যে একটা দেখেন,
হুম
ব্ল্যাকের মধ্যে দুটো পাইপিং থাকবে, হোয়াইট পাইপিং কম্পিটিশন করা আছে, যেখানে লেখা আছে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা, এগুলো একদম কোয়ালিটি ফুল ভাই, ঠিক আছে?
হুম হুম
প্রাইস থাকবে 500। এই যে একটা
আচ্ছা, এটা হচ্ছে ভার্সাচির প্রিন্ট করা আছে।
জি বাচ্চা প্রিন্ট করা আছে, এখানে একটা লোগো আছে, পাইপিংটাও সুন্দর, কাপড়টা স্টিচ ফেব্রিক্স কাপড়, প্রাইস থাকবে 500। এই যে একটা ভাইয়া,
সুন্দর কালার।
প্রাইসটা কিন্তু ওইটাই 500। বসে আরেকটা কালেকশন আছে, ঠিক আছে?
হুম
এটা ব্ল্যাকের মধ্যে যে গ্রিন শেড আছে, এখানে একটা প্রিন্ট করা থাকবে, একদম quality full, premium quality, price থাকবে অনলি 500।
হুম
আর মূলত এগুলো 600 700 সেল আছে, যারা সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসবেন তাদের জন্য অনলি 500 টাকা, ঠিক আছে? অনলি 500 টাকার মধ্যে এই জিনিসগুলো পারচেস করতে পারবেন আমার থেকে।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, টোটালি ডিফারেন্ট, প্রাইস থাকবে অনলি 500।
হুম, সুন্দর অনেক।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে বাটন দেওয়া আছে, এখানে চারটা করে বাটন থাকবে, ভেলভেট কাজের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
হুম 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 ওকে, ফ্যাব্রিক্সও খুব ভালো।
এই যে একটা ব্ল্যাকের মধ্যে
হুম,
3 স্টারের মধ্যে কোয়ালিটি ফুল, প্রাইস থাকবে অনলি 500।
ওকে।
যারা ব্যাগি স্টাইলে চান, ব্যাগি স্টাইল, সাইডে পকেট থাকবে দুটা, সাইজ দেওয়া যাবে 28 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ আছে এগুলো।
আর এখানে এই যে ডিওরের।
হ্যাঁ, ডিওরের একটা লোগো দেওয়া আছে, এটা প্রাইস থাকবে অনলি 500। এই ব্ল্যাকের মধ্যে লাস্টে একটা প্রোডাক্ট দেখাইলাম 500-এর মধ্যে, একদম কোয়ালিটি ফুল, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম
এখানে যে বেলভেটের কাজ দেওয়া আছে দেখেন, খুবই কোয়ালিটি ফুল, অনলি প্রাইস থাকবে 500।
হুম,
তো ভিউয়ার্স, জগার্স কালেকশন দেখা শেষ, এখন মূলত শর্ট নিয়ে আসলাম। শর্টগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রত্যেকটা সাইজ বাই সাইজ করা আছে, রেশমি মেলানো, প্রাইস থাকবে অনলি 500 টাকা।
আচ্ছা, একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে একটা ল্যাকোস্টির মধ্যে, জি একদম হাই কোয়ালিটির মধ্যে এই ব্র্যান্ড দেওয়া আছে এখানে, নূরজাহানের, নূরজাহান ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে হুম
সুপার স্টিচ কাপড়, কাপড়গুলো জাস্ট দেখেন ভাই, এখানে আসেন আপনাকে যদি দেখা দিই, এগুলো মনে করেন বসে না, আপনি যদি টাইনা যদি কিছু করতে পারেন টাকা ফেরত দিয়ে দিন ভাইয়া, গ্যারান্টি সহকার।
হুম,
অনলি প্রাইস থাকবে 500।
ওকে ওকে।
এই যে একটা দেখেন গুচির মধ্যে সাইড স্টেপ দেওয়া আছে, কি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা, গুচি।
এগুলো মুখে বলে আমি বুঝে পারব না, আমার শপে আসতে হবে। যারা আমার শপে ভিজিট করতে পারবেন তারাই দেখতে পারবেন শুধু আমার কালেকশনগুলো। প্রাইস থাকবে অনলি 500। সুপার স্টিচ ফেব্রিক্স, 28 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ আছে। এই একটা এক কালার সিম্পলের মধ্যে, ঠিক আছে।
হুম
যারা সিম্পল পছন্দ করেন সিম্পল আছে, যারা গর্জিয়াস পছন্দ করেন গর্জিয়াস আছে, সবই আছে আমার কাছে।
হুম,
প্রাইস থাকবে অনলি 500। এই যে একটা ল্যাকোস্টির মধ্যে আপডেট একটা কালেকশন, এখানে ল্যাকোস্টি লেখা আছে, এখানে একটা লোগো দেওয়া আছে, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন দেখলেই বুঝবেন ভাইয়া, ঠিক আছে।
ল্যাকোস্টের। হুম,
প্রাইস থাকবে অনলি 500।
এটা হচ্ছে নাইকের মধ্যে।
এই যে একটা নাইকের মধ্যে,
হ্যাঁ, খুব সুন্দর,
নাইকের মধ্যে টোটালি ডিফারেন্ট একটা কালেকশন, জাস্ট কালেকশনগুলো একটু দেখেন, ফিতার থেকে না শুরু করে যা আছে সব কোয়ালিটি ফুল।
ডস্টিং গুলো অনেক প্রিমিয়াম,
প্রাইস থাকবে অনলি 500। এই যে নাইকের মধ্যে একটা হবে সিম্পলের মধ্যে, হ্যাঁ একদম সিম্পলের মধ্যে, হাইড এন্ড সি পিন, এগুলো পিন নষ্ট হবে না, গ্যারান্টি আছে ভাই।
অনেক সুন্দর। নাইকের এই কালেকশনটা ভাই জোস।
এগুলো টাইনা দেখাই দেবো, কিচ্ছু করতে পারবেন না। প্রাইস থাকবে অনলি 500। এই একটা কালেকশন, একটার থেকে আরেকটা সুন্দর ভাই।
হুম
এটা ব্ল্যাকের মধ্যে যে বিস্কিট পাইপিং দেওয়া আছে, ঠিক আছে, কোয়ালিটিগুলো জাস্ট দেখেন ভাইয়া।
হুম,
স্টিচ কাপড়, প্রাইস থাকবে 500। এটা একটা জর্ডানের মধ্যে,
জর্ডান। হ্যাঁ,
এটা সাইজ থাকবে 28 থেকে নিয়ে 40 পর্যন্ত সাইজ, প্রাইস থাকবে অনলি 500। এই যে একটা ডিফারেন্ট একটা কালার, অলিভ কালার, অলিভ কালার, এখানে পাট্টা দেওয়া আছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ শেড করা আছে, প্রাইস থাকবে অনলি 500।
জোস। হুম,
গুচি সাইডে পকেট আছে, 6 পকেটের মধ্যে, এটা 6 পকেটের মধ্যে, প্রাইস থাকবে অনলি 500।
গুচির মধ্যে।
এই একটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন দেওয়া আছে, নাইকের লোগো আছে, হ্যাঁ নাইকের লোগো আছে।
হুম। আর এখানে কিন্তু নাইক এমব্রয়ডারি করা,
কালেকশন জাস্ট দেখেন খালি, টোটালি ডিফারেন্ট কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
প্রাইস থাকবে অনলি 500। এই একটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে জাস্ট খালি কাপড়গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে, কি ফ্ল্যাক্সি কাপড়গুলো।
হুম হুম
প্রাইস থাকবে অনলি 500। এই সিক্স পকেট, এই যে একটা
হুম, সুন্দর।
সিম্পলের মধ্যে সিক্স পকেট পছন্দ করেন তাদের জন্য শুধু, হ্যাঁ হ্যাঁ, শুধু প্রাইসটা থাকবে অনলি 500।
এটা হচ্ছে টেসলা, হ্যাঁ,
আজকের জন্য অফারটা এটা
এটাও খুব সুন্দর, চমৎকার।
একদম 500, ঠিক আছে। এই সিম্পলের মধ্যে আরেকটা,
ওকে, এটা হচ্ছে প্রাডা মিলানো, ঠিক আছে, খুব সুন্দর,
জি কাজটা খালি দেখেন, জাস্ট খালি কাজটা দেখেন ভাইয়া, এমব্রয়ডারি করা, ঠিক আছে।
খুব সুন্দর, প্রিমিয়াম,
প্রাইস থাকবে একদম 500। এই একটা
সুন্দর অনেক।
জাস্ট কোয়ালিটিগুলো দেখেন বস, ঠিক আছে, প্রাইস অনলি 500।
অ্যাডিডাসের ডিজাইন,
এই যে নাইকের মধ্যে আরেকটা,
কালার ওইটারই।
নাইকের লোগো দেওয়া আছে এখানে, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 500।
হুম, ওকে,
এই লাস্টে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি বস, অনলি 500, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে ডিওর।
জি ডিওরের মধ্যে। তো ভিউয়ার্স এখন কিছু ডিফারেন্ট জগার সোয়েক প্যান্টের মধ্যে একদম আপডেট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালেকশনগুলো দেখাবো। তো কালেকশনগুলো দেখেন আপনারা।
হুম,
এই যে একটা
একদম premium joggers, হ্যাঁ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, এটা আর জে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বস, আর জে সুপার ইনটেক করা আছে, প্রত্যেকটা সাইজ বাই সাইজ করে রেশো মিলানো মাল, এগুলো একদম গ্যারান্টি সহকার মাল, ঠিক আছে, এমন মাল কেউ দেওয়াইতে পারবো না।
হুম হুম হুম,
আজকে প্রাইস দেবো ধামাকা প্রাইস, এটা প্রাইস থাকবে অনলি 700, অনলি 700।
700 টাকা।
সুপেন বা ব্লক দিয়ে যারা আসবে, ঠিক আছে, এগুলো সুপার স্টিচ কাপড়, গ্যারান্টি সহকার নেবেন, ঠিক আছে, যারা নেবেন প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে
প্রাইস থাকবে অনলি 700।
ওকে,
এই একটা কালেকশন দেখেন,
এটাও খুব সুন্দর, চমৎকার একটা।
প্রাইস থাকবে অনলি 700, ঠিক আছে, সাইজ করা আছে এগুলো,
এই ডিজাইনটা অনেক সুন্দর, সুন্দর design, same price,
price only 700, ঠিক আছে। এই একটা
হ্যাশট্যাগ.
হ্যাশট্যাগের মধ্যে জাস্ট কালেকশনগুলো দেখেন, একদম ওয়াও কালেকশন, ওয়াও জেড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল সুপার স্টিচ কাপড়, যারা টেনে দেখাতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে নেবেন।
হুম
প্রাইস থাকবে অনলি 700, ঠিক আছে ভাইয়া। এই একটা কালেকশন দেখেন,
হুম
হ্যাশট্যাগের মধ্যে পাইপিং করা আছে, এই ব্যাক লুকটাও দেখেন, প্রাইস থাকবে অনলি 700।
হুম, সুন্দর।
28 থেকে 40 পর্যন্ত সাইজ পাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে। প্রাইস থাকবে অনলি 700।
ওকে,
একদম ধামাকা কালেকশন বস। এই যে আর্জের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আর্জের, একদম দেখে নেবেন, ঠিক আছে?
হুম
কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব দেখে নেবেন।
হুম
প্রাইস থাকবে অনলি 700। এই যে একটা কালেকশন, এটা ব্ল্যাকের মধ্যে অলিভ, প্রাইস থাকবে অনলি 700।
হুম
এই একটা কালেকশন, ওটার মধ্যে কালারটা, এটা দুটা কালার, প্রাইস থাকবে 700 টাকা, অনলি 700 টাকা।
হুম
এই এডিডাসের, এডিডাসের কিন্তু এটা অরিজিনালটা ভাই, হ্যাঁ, ডুপ্লিকেট কিন্তু না, এটা কাপড় দেখলে বুঝতে পারবেন, একদম অরিজিনালটা, এটা একদম অথেন্টিক প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আর্জের, প্রাইস থাকবে অনলি 700।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে অ্যাডিডাস।
যা 6 পকেটের মধ্যে চাচ্ছেন সোয়েট প্যান্টগুলো একদম 700 আজকের জন্য এটা, ঠিক আছে? 1000 সেল আছে ভাইয়া। এই যে একটা collection, totally different collection, price থাকবে 700 টাকা,
হুম ওকে, সেম প্রাইস 700, সেম প্রাইস 700 টাকা।
700, অনলি 700, অনলি 700। ভিউয়ার্স, এখন গেঞ্জি কাপড়ের মধ্যে কিছু পাতলা কাপড়ের মধ্যে জগার্স, আপনার কপ ছাড়া কপ সিস্টেম, একদম 100 এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি এই নাইকের মধ্যে, ঠিক আছে?
হুম খুব সুন্দর।
জাস্ট কালারটা দেখেন আপনি, একদম ডিফারেন্ট কালার, এখানে কপ দেওয়া আছে,
হুম
100 এক্সপোর্ট কোয়ালিটি, সেলাই ফিনিশিং একদম গ্যারান্টি আছে, ঠিক আছে?
হুম প্রাইস কি?
এটা প্রাইস থাকবে হলো গিয়া অনলি 350 টাকা।
হুম
যারা এক পিস নেবেন 350 টাকা, যারা তিন পিস নেবেন 1000। এটা একটা অফার, ঠিক আছে?
1000 টাকা।
তিন পিস নিলে 1000, এক পিস নিলে 350 টাকা। এটা কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
এটা হচ্ছে নাইকের মধ্যে। হ্যাঁ
এই একটা কালার নাইকের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক তো অলওয়েজ চলে ভাইয়া, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এগুলো চলে, ছেলেদের পছন্দের কালার।
হুম
প্রাইস থাকবে অনলি 350 টাকা। যারা তিন পিস নেবেন 1000 টাকা, ঠিক আছে? জাস্ট কালেকশনগুলো দেখেন, পাইপিংটা করা আছে, দেখেন কি সুন্দর, নিচে কপ আছে, কাপড় একদম ফ্লেক্সিবল কাপড়, রাফ ইউজ করে আরাম পাবেন।
হুম সুন্দর। হুম
প্রাইস থাকবে 350।
অ্যাডিডাস, খুব সুন্দর।
অ্যাডিডাস, অ্যাডিডাস অ্যাশ কালারের মধ্যে, এটা আপনার হোয়াইট পাইপিং দেওয়া আছে।
হুম
প্রাইস থাকবে 350 টাকা। যারা তিন পিস নেবেন 1000। আর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, 28 থেকে নিয়ে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
হুম
প্রাইস থাকবে 350।
ওকে,
আর যারা হোলসেল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, পার্সোনালিভাবে প্রাইসটা বলে দিব। অনলি 350 টাকা।
হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ
বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক পাইপিং দেওয়া আছে, রোজেস কালার পরলে ভালো লাগবে, ঠিক আছে ভাই? এই আমি একটা পরে আছি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বলা যায়।
হুম
এই যে দেখেন, জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, ডিফারেন্ট কালেকশন, 350।
খুব সুন্দর। 350।
এই অ্যাশ কালারের মধ্যে নাইকের,
ওকে, খুব সুন্দর। প্রাইস থাকবে সেম 350, তিনটা 1000,
জি। আর এই যে প্রিন্টটা দেখেন ভাইয়া, হাইড এন্ড সি প্রিন্ট, এগুলো কিচ্ছু করতে পারবেন না, আপনি টেনে দেখাইতেছেন, দেখতেছেন না?
ফাটবে না। হুম
350। এই একটা আছে ব্লু কালার অ্যাডিডাসের মধ্যে,
অ্যাডিডাস।
সুন্দর।
জিপার দেওয়া আছে দেখেন, প্রাইস থাকবে 350। এই জর্ডানের অ্যাশ কালার, এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে একটা কালার, 350, অনলি 350। যারা 3 পিস নেবেন 1000 টাকা রাখবো, 350, অনলি 350।
ওকে, বিস্কিট কালার
এই যে বিস্কিট কালার,
350।
350। সব লোকেশনটা বলে দেয় ভিউয়ার্স, ইনসা ফ্যাশনার, ইনসা ফ্যাশনার 152 নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা 9 নম্বর গলি।